আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের ঈদ উৎসবের আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের আমাদের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার অনেকগুলো কঠিন পরীক্ষার মধ্যে তার নিজের ছেলেকে কুরবানি করার মতো সেই মানসিকতা পোষণ করে কিনা, আল্লাহর হুকুম সে পালন করতে প্রস্তুত আছে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম যেমনি করে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য উদ্যত হয়েছিলেন, আল্লাহর হুকুমকে পালন করার জন্য প্রস্তুত হয়েছিলেন, সেই সময় থেকে আজকে আমরা যারা মুসলমান আছি তাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সকল ধরনের কুরবানি করার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা যদি লক্ষ্য করি সেই বদরের যুদ্ধের কথা, ময়েজ এবং মুয়াজ যাদের হাতে ওই আবু জেহেল নিহত হয়েছিল, যুদ্ধে যাওয়ার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুইজনকে মনোনীত করেন নাই, বয়সে ছোট এবং উচ্চতাও অনেক কম, তরুণ যুবক, তরুণ, কিন্তু তাদের এত আগ্রহ উদ্দীপনা ছিল। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুচকি এসে বললেন যে ঠিক আছে, ওদের দুজনকেও অ্যাড করো, ওদের দুজনকেও এই সেনাবাহিনীতে যোগদান করার সুযোগ করে দাও। আর এই মুয়াজ এবং মুয়াজ এরা দুই ভাই ওই বদরের প্রান্তরে যারা বদরে গিয়েছেন, সেই বদরের প্রান্তরের যুদ্ধের সময় কাফের এবং মুসলমানদের মধ্যে যুদ্ধের সময় এই তরুণরাই সর্বপ্রথম ওই আবু জেহেলের কল্লাকে টুকরো টুকরো করে দিয়ে ইসলামের বিজয় এনেছিল। আমরা যদি বাংলাদেশেও লক্ষ্য করি, শহীদ সাইদ, শহীদ মুগ্ধ সহ শত শত হাজার হাজার ভাইদের রক্তের বিনিময়ে, জানের বিনিময়ে এক বিশাল পাথর, জগদ্দল পাথর, অন্যায় পাথর, জুলুমের পাথর বাংলাদেশের রাজনীতিতে স্থান করে নিয়েছিল। এই তরুণরাই সেদিন ঐক্যবদ্ধভাবে বুকের রক্ত বিলিয়ে দিয়ে বাংলাদেশকে আবার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পরিণত করার জন্য যে ত্যাগ তিতিক্ষা দিয়েছে, আজকে আমি মনে করি আগামী দিন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই তরুণরাই শুধু ফুলবাড়িয়া নয়, সারা বাংলাদেশে এক যুগান্তকারী ভূমিকা পালন করতে পারবে ইনশাআল্লাহ।
আগামী দিনে ফুলবাড়িয়া সহ বাংলাদেশে এই তরুণ সমাজ নেতৃত্ব দিয়ে ওই মুয়াজ এবং ময়েজের মতো ইসলামের বিজয় পতাকাকে উড্ডীন করার জন্য দৃঢ় শপথ আজকে থেকেই গ্রহণ করে আমরা প্রমাণ করে দিতে চাই, আমরা যারা অভিভাবক হিসাবে আছি, তরুণদের শক্তি এবং সামর্থ্য, অভিভাবকদের বুদ্ধি এবং পরামর্শের সমন্বয়ে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে সকলের জন্য আল্লাহ তাআলার দেওয়া আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে সকল মানুষের সমস্যার সমাধান করার অনন্য এক ইতিহাস গড়ে উঠবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার তরুণদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে রাজ্জাক ভাইয়ের মতো বলতে চাই, তরুণরাই আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিন ফুলবাড়িয়া সহ সারা বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এক অনন্য অনন্য অনবদ্য ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ।